খেলায় খেলায় ময়লা কুড়ালেও মিলবে বিশ্বকাপ, এমনই ভিন্নধর্মী আয়োজন দ্বিতীয়বারের মতো করতে যাচ্ছে জাপান, যার নাম স্পোগোমি ওয়ার্ল্ড কাপ। বাংলাদেশ এই প্রথমবার অংশ নিতে যাচ্ছে এই আন্তর্জাতিক আসরে। তাই দেশে দল বাছাইয়ের উদ্যোগ নিয়েছে পরিবেশ বান্ধব সংগঠন ওয়ান ব্যাগ ট্র্যাশ। এই আয়োজনে মিডিয়া পার্টনার ছিল যমুনা টেলিভিশন।
ময়লা কুড়িয়ে বিশ্বকাপ জয়, উদ্ভট মনে হলো ভিন্নধর্মী এই খেলার আয়োজক জাপান। নিত্যদিনের বর্জ্য সংগ্রহের এই আয়োজনের নাম স্পোগোমি ওয়ার্ল্ড কাপ। এই উদ্যোগের মূল লক্ষ্যই পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে সচেতনতা বৃদ্ধি। অংশগ্রহণকারীরা বলছেন, এমন ভিন্নধর্মী খেলায় যোগ দিতে পেরে তারা উচ্ছ্বসিত।
আমরা আগে কখনো শুনি না এই গেমের কথা, তো আমরা হচ্ছে ফেসবুকে দেখি যে স্পোগোমি ওয়ার্ল্ড কাপ নামে একটা গেম হবে।
একটা সচেতনতা তৈরি, সাথে একটা খেলার মতো একটা আবহ, সব মিলিয়ে খুবই ইন্টারেস্টিং একটা কনসেপ্ট মনে হয়।
পরিবেশ তো অনেক অপরিষ্কার, আমাদের কারণেই অপরিষ্কার হয়, আর এটা তো হচ্ছে ক্লিন করাটা আমাদেরই দায়িত্ব। এখন এরকম জিনিসে যদি মানুষ ইনফ্লুয়েন্স হয়, আসে পরিষ্কার করার বিষয়গুলো খেলার মাধ্যমে, তাহলে এটা আমাদের জন্য ভালো।
আমাদের খুবই ভালো লাগছে, কারণ এগুলো মানুষকে আরও সচেতন করবে, যেখানে সেখানে ময়লা ফেলতে দিবে না বা চাবে না ময়লা ফেলতে।
প্রতিটি দলে খেলতে পারবেন সর্বোচ্চ তিন থেকে পাঁচজন। বাংলাদেশে আয়োজিত ইভেন্টের জন্য প্রাথমিক নিবন্ধন করেছিল দুইশোটি দল। লটারির মাধ্যমে ষাটটি চূড়ান্ত হয়, যার মধ্যে চূড়ান্ত হলো একটি। তারাই বাংলাদেশের হয়ে খেলবে বিশ্বমঞ্চে। আয়োজকরা বলছেন, খেলার মাধ্যমে হলেও মানুষের মাঝে বাড়বে সচেতনতা।
আগামী প্রজন্মকে বাঁচাতে হলে আমাদের পরিবেশকে রক্ষার কোনো বিকল্প নেই। আর আমরা স্পোগোমিতে হচ্ছে আমরা এটা মূলত এই যে আমরা ক্লিনিং করি ক্লিনিং করি, এটা নিয়ে একটা প্রতিযোগিতা, পরিবেশ বান্ধব একটা খেলা হচ্ছে স্পোগোমি।
It's not duty, so you can enjoy, and and it's good for environment. So it's easy to spread everywhere.
অংশগ্রহণকারীদের মানতে হবে কিছু নিয়ম। এক ঘন্টার মধ্যে কোনো ময়লা আবর্জনা শ্রেণী হিসেবে ভাগ করা হবে, সে অনুযায়ী আসবে পয়েন্ট। অক্টোবরে জাপানে আয়োজিত হবে স্পোগোমি ওয়ার্ল্ড কাপ। দু হাজার তেইশ সালে প্রথমবার একুশটি দেশের অংশগ্রহণে হয় এ আয়োজন। হাসিবুল করিম বিজয়, Jamuna news, ঢাকা।